আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় এসআই ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো দেখিয়ে দিব। অনেক সুন্দর মডেলে চলে আসছে। সো প্রথম যে গারাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা অনেক সুন্দর। এটা কিন্তু আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর সিলভার সুতোর কাজ করা আছে। যারা বিশেষ করে আপনার গাউসিয়া থেকে পার্টি গারার ড্রেস নিতে চাচ্ছেন এই টাইপের ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখেন হাতের কফলিন কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গারার প্যান্টটার কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে দেখেন। আর প্যানেলের কাজটা কিন্তু বডিতে যেরকম আছে আপনারা কিন্তু সেম অ্যাজ it is এরকমই পেয়ে যাবেন। দেখেন একেবারে ম্যাচিং আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, গারাটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা বড় সাইজের ওড়না আপনারা পেয়ে যাবেন এই গারার ড্রেসের সাথে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, আপনার ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন, খুব বড় একটা ওড়না থাকবে সাথে। আর এই গারাটার কিন্তু মোট তিনটা কালার। হ্যাঁ, আমি প্রত্যেকটা কালার এখন আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন এটা কি কালার ভাইয়া?
ব্লু।
এটা আপনারা কিন্তু ব্লু কালারের মধ্যে পাচ্ছেন দেখেন। আর এগুলো সাইজ কেমন থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই পার্টি গাড়াগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
আটত্রিশশো টাকা পড়বে।
আর এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো করে। এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো টাকা করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। এটা কি কালারে ভাইয়া?
পেস্ট
এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো করে। এগুলো কিন্তু এখন আপনারা গাউসিয়া মার্কেটে সরাসরি আসলে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারার ড্রেসটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনার শেরওয়ানি প্যাটার্নের একটা গারার ড্রেস পাবেন। এটা আপনারা ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন, খুবই ডিমান্ডেবল একটা কালার। মার্কেটে আসলে কিন্তু এই কালারটা আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন আপনারা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। এটা শেরওয়ানি প্যাটার্নে আপনারা পাচ্ছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার ভরাট কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজে। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সেম কাপড়ের। এই যে দেখেন গারার প্যান্টটার কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। দেখেন ঘেরটা কিন্তু অনেক চওড়া। আর একই রকম কিন্তু কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন প্যানেলে দেখেন। আর ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা যদি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক বড় কিন্তু ওড়নাগুলো থাকবে এগুলোর সাথে। আর এটার মধ্যে কালার থাকবে মোট তিনটা, আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই দেখেন এই আরেকটা কালার, এটা কিসের মধ্যে ভাই কালারটা?
এটা কিন্তু আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
আটত্রিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো টাকা করে। এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো টাকা করে। আপনারা সরাসরি চাইলে গাউসিয়া থেকে নিতে পারবেন মার্কেটে আসলে। আর যারা আসতে পারবে না তারা কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এটা কি কালারে? এটা এটা আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন।
পেস্ট।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস থাকবে আটত্রিশশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে খুব চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি গারারা দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটার কাজটা কিন্তু আরও গর্জিয়াস, আপনারা দেখতেই পারছেন। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে এবং কাটার করা থাকবে। দেখেন অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজটা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা, খুব সুন্দর। এখানে প্যানেলও কিন্তু আপনারা গর্জিয়াস কাজটা পেয়ে যাবেন। আর এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডে কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গারার ড্রেসটা আপনারা মোট চারটা কালার পাবেন। আমি চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এই গারার ড্রেসগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
আটত্রিশশো টাকা।
আর এই গারার ড্রেসগুলো আপনারা আটত্রিশশো টাকায় পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন এই আর একটা কালার, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
গ্রিন,
এটা আপনারা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, পরবর্তী কালারগুলো দেখি। এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। এটা কি কালার ভাইয়া?
ডিপ মেরুন,
এটা কিন্তু ডিপ মেরুনের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো করে। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি কিন্তু প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা মার্কেটে আসবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো করে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারার ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের অনেকেরই ডিমান্ডেবল একটা কালার। এটা আপনাদেরকে সি গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু আপনারা দেখেন শেরওয়ানি স্টাইলের সম্পূর্ণ কাজ করা পুরো বডিতে, একেবারে গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন শেরওয়ানি প্যাটার্নে। প্যানেলটা কিন্তু একেবারে কাটার করা থাকবে, মাঝখানে একটু ফাড়া আছে, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যেও কাজ করা। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। আর বিশেষ করে এগুলো প্রত্যেকটা গারারা কিন্তু অনেক ঘের চওড়া থাকবে। ব্যাক সাইড কাজ আছে, হ্যাঁ ব্যাক সাইডেও কিন্তু ছিটানো কাজ করা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, এবং প্যানেলও কিন্তু কাজ করা আছে, আমি দেখিয়ে দিলাম আপনাদের। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার পাবেন আপনারা। এই যে দেখেন এটার আকর্ষণ হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর দেখেন। আর এটার আরেকটা কালার আছে পার্পেলের মধ্যে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা পার্পেল কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো করে। আর এই টাইপের পার্টি গারাগুলো এখন আপনারা কিন্তু গাউসিয়া থেকে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা অন্য আরেকটা ডিজাইনে আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ওভারঅল গর্জিয়াস কাজ করা থাকবে মিরর স্টোনের আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে অন্য আরেকটা ডিজাইনে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এটার সাথেও কিন্তু একটা গারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা এবং প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একেবারে গোল্ডেন সুতার ছিটানো কাজ করা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, ডিপ পার্পেল কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। একটু অ্যাঙ্গেল করেন ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন এটা আপনার সাইজটা পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেট আসলে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো টাকা করে। আর আজকে যে কটা গারা ড্রেস আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটাই কিন্তু আটত্রিশশো টাকা প্রাইস থাকবে। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে কিন্তু এর বাইরেও আরও অনেক কালেকশন আছে, আপনি এখানে আসলে কিন্তু দেখতে পাবেন অথবা সরাসরি নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি ভিজিট করতে চান। দোকানের নাম হচ্ছে এস আই ফ্যাশন, আর দোকানের নম্বরটা বলে দিচ্ছি তিনশো তিরানব্বই বাই একচল্লিশ গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি গারাগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।